রেডি?
ধুর তোর হাগলের গোষ্ঠী গেলে আবার রেডি আনছি কম বলে না হাগল আগল।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই সিএনটিভি সিটিজি লাইভ অনরা লগে আছি ইশাতি রাদি অর্পা। দর্শক, আরা বর্তমান
এরে তোকে হাগলের গোষ্ঠী গেলে তোরা এখন কি শুরু করছিস?
দর্শক আরা বর্তমান উপস্থিত আছি কাপাসগোলার চকবাজার কাপাসগোলা।
কি দর্শক দর্শক করার সিল্লারে কিলা? হ্যাঁ হাগলের গোষ্ঠী আগল।
অনরা দেখতে লাগবেন এডে গত কয়েকদিন ধরে যে চট্টগ্রাম ভারী বর্ষণ পরের এতালাই এডে পানি পানি জমিয়ে জনদুর্ভোগ সৃষ্টি হই।
কি আরে তুই হাগলের মতো কত আরে গেলে তুই হাগল কিছু খাইয়ে এস না দুপুরে রে কত আরে কে সুন্দর করে ক।
ওনারা দেখতে লাগবেন এডে পানি জমিয়ে মানুষের বহুত ভোগান্তি সৃষ্টি হই।
তো মানুষ বগানতে তোর কি হইছে? তুই সুন্দর করে সাংবাদিকতা করছ না।
স্কুলের শিক্ষার্থী সকলের আসা যাওয়া ব্যাঘাত ঘটের এ পানির কারণে।
রিক্সা রিক্সা এগিন কি সরাই টরাই দে, রিক্সা চাক্কার হাওয়া টাওয়া থাকলে হাওয়া টাওয়া ছাড়ি দে। তুই ফল মতো চিল্লর বগর বগর কিছু কইতে পারবি না সইতে পারবি না। তোর সাংবাদিকতা দিছে কোন হালার তালা রে?
তো চট্টগ্রামের বেশ কিছু এলাকা আসলে ভারী বর্ষণের কারণে ডুবি গিয়ে গুই। তো এর মধ্যে কাপাসগোলা উগ্র এলাকা। তো
এরে কাপাসগোলা অজ্ঞ এলাকা তোর হন হয়ে কাপাসগোলা অজ্ঞ ওয়ার্ড তোর ফাগলের গোষ্ঠী গিলাই রে।
এর সামনে আসলে চকবাজার, যেহেতু আরা জানি চকবাজার হইল চট্টগ্রামের শিক্ষা কেন্দ্র, অন্যতম শিক্ষা কেন্দ্র।
কাপাসগোলা ওয়ার্ড ষোলো নম্বর ওয়ার্ড, তুই এন হইনা আর নাকি কি ওয়ার্ড ও এলাকা এলাকা কর। এবার নূর মোস্তফা টিনুগারে ওয়ার্ডারে ওড় নসিনস তুই।
তো এডে আসলে এলে পানির কারণে যে জনদুর্ভোগ সৃষ্টি হই, ইবে আসলে ইবে আসলে শিক্ষার্থী সকলের বহুত বড় সমস্যা সৃষ্টি হই।
ইন সিটাঙের মাটি, এন আওয়ামী লীগের ঘাটি নবুঝ, এন আওয়ামী লীগের মাটি। ইন তুই এড়ে তুই সাংবাদিকতা করি যাতে এগিন করি ধরারি এগিন এড়ে ন চলেন, তুই বাদ দি ফেল এগিন ছাড়ি দে, তুই যাগই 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 বাদ দি ফেল।
তো ওনারা সাইড ফারিবেন এডে শিক্ষার্থী সকল পানি আটকাই গিয়ে গুই। শিক্ষার্থী সকলের এখন অর্ধবার্ষিক পরীক্ষা চলে, ইতারা পরীক্ষা দিতে আইন নফরে ঠিকভাবে ওনারা দেখতে লাগবেন।
ও বাজি রে কিয় সি এন টিভি চলি আসছো তোমারা ভাই? মাইয়া ভাই এবারে হদিন আগে দেখি রে ওরে সিনাবিরি যেমন তো এবারে এড়ে লই আসছো তে তোরা ভাই ইন কি সিরাঙের মান সম্মান হাইতা লাগল নাকি সিটকের সাংবাদিকতা করতে লাগল না বুঝলাম। ও কি মাইয়া ফোয়া নাকি সিনাবিলি যেতে লই আগে এগো হেওয়া ন বুঝির ভাই। ইন সারি তো না ভাই, গম তম মাইয়া ফোয়া তাইলে লই আইজো না ভাই। কি সি ফেলাছে নিউজ করে না দাও তোরা। ইন কি ভাই সি ফেলাছে নিউজের ফটোকপি কপি করতে লাগবে না ইন তোরা জীবনত পারিবা ভাই। হরে ভাই বিশ সালতন করি এই তারা তোরা ভাই এখন সি ফেলাস গিয়ে আঠারো সালতে করি তোরা ভাই এখন কি ইন সি কি কি সি টিভি নেওয়া না সি এন টিভি করতে লাগবে ইন হেয় গিয়া ওরে এ হঠাৎ কি সিনা ভিলেজত লই আগে না কি না বত্তলিতে লই আগে হ ন বুঝিস।
দর্শক, এডে পানি জমিয়ে রে একেতে শিক্ষার্থী সকলের ভোগান্তি সৃষ্টি হই, আর অন্যদিকে এডে জামবাজি যার গুই। তো এডে ওনারা সাইড পারিবেন।
ইন ভাই সারি দো না ভাই, কোনো দরকার আছে না ভাই। মায়া বেলকা তেলকা ইবা ভাই। এ আর বান্ধবী আছে ভাই গিয়া ওই তানিয়া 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 ও আবার ভাই ওগ্গর মার ওগ্গ গালি টালি দিতে পারে। এগিন হইলেও তো এখন হতা ও তো ভাই গালিও দিন পারে হতাও হেন আর ভাই। ইন কেন ইন কি ভাই?
ইন্দিসন পানির মধ্যে জামবাজি গিয়ে গুই।
ও ভাই রে ভাই, ইয়ান হনো হতা কি ফানির মধ্যে জামবাজি গিয়ে গো ভাই, রেত রাস্তার মধ্যে জামবাজি গিয়ে গো, ইন জামবাজি দিলে জাম ছড়ে দেছ না ভাই। তো ইন ইন হনো হতা ভাই, ও সাংবাদিকতা করার জন্য ফানির মধ্যে জামবাজি গেছে গো, ও হতা একখান হইয়া আর কিছু মুখে বাইনর ইন কি ভাই।
তো দর্শক, চট্টগ্রামের প্রাণ কেন্দ্র দিয়ে আসলে এই চকবাজার এলাকা। এই চকবাজার এলাকাতে আসলে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, বেশ বেশ ন ব্যাগ কোচিং সেন্টারই ঐতিহ্যবাহী কোচিং সেন্টার গুণ কিন্তু এই চকবাজারত অবস্থিত অবস্থিত। এই চকবাজারত যদি এই লগরিয়ার পানি উঠে আসলে আহ আসলে এটা আসলে খুবই আহ হতাশাজনক কথা।
তোর মাথা হাগলের গোষ্ঠী কথা কইতে এলে না কিল্লাই কস তুই। এই চকবাজারে যদি বিশেষ করে এভাবে পানি উঠে যায়, চকবাজারে বিশেষ বিশিষ্ট ব্যবসায়িক বৃন্দ ভাই ও বোনদের ক্ষতিগ্রস্ত হবে অনেক বেশি।
আসলে আহ
আশা করি আমরা আগামীতে বিগত ষোলো বছর কাজ করিয়ে গেছেন আওয়ামী লীগ সরকার, সো কাজ যাই করেছি করেছে হয় নাই বিগত, আমরা আশাবাদী আগামীতে আমাদের মেয়র যিনি আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন, আশাবাদী করব মেয়র আপনি বিষয়টা দেখবেন, রাস্তার খাল নালা কাজ ক্লিয়ার করার জন্য বিশেষ এলাকা চকবাজার যে তেলপট্টি মোড় অবস্থান আমরা আছি বর্তমান তেলপট্টি মোড় অবস্থান করছি যে কাপাসগোলা স্কুলের সামনে, সরকারি স্কুল বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে অবস্থান করছেন।
আসলে এর শিক্ষার্থী সকলের বহুত দুর্ভোগ ফোন পরের ওনারা সাইড পারিবেন। শিক্ষার্থী সকল আহ ইতারা অর্ধেক মানে অর্ধেক ইতারা গুড়া ডুবি যার কই ইতারা স্কুলত জন ফরের হারণি তারা পরীক্ষা চলে। তো এই অবস্থায় যদি আহ ইতারা শিক্ষা প্রতিষ্ঠানও যদি আহ পরীক্ষা গানে পিছাই দিতে আসলে পিছাই দিবার কোনো সুযোগ নাই। আসলে আহ এই নিচু এরিয়া প্রতি বছরই পানি ডুবি যাবই।
বিদায় আপনি এরকম ভালো করে বলেন না, আমি তো কোনোদিন বলি নাই, তারপরেও বলার চেষ্টা করতেছি। এরে ক্যামেরায় সাত মিনিট ধরে রেখেছে কোন পাগল, তোকে হাগলের গোষ্ঠী গেলে তোরা বালা হইতি না।
বেশ কিছুদিন ধরে কিন্তু বৃষ্টি পড়ছি, এর আগেও কিন্তু বৃষ্টি পড়ছি, কিন্তু এলে পানি ন উঠে, কিন্তু এখন বর্তমানে পানি উঠে, কারণ চট্টগ্রামত বেশ কিছুদিন ধরে ভারী বর্ষণ।
সাত মিনিটে নিউজ করার কি আছে, দেশ মাইয়াটা পারে না, তারপরেও সাত মিনিটে নিউজ করা হলে পাঁচ মিনিট দুই মিনিটে নিউজ করস না, মাইয়া যুদ্ধ কইতে ইচ্ছে দূরত্ব বেশি। লাল ডিগ্রি ফার হতে পারে আরো ভালো মাইয়া আসলে হিন্দে গেলে তোকে হাগলের গোষ্ঠী কি সিএনটিভি সিএনটিভি এর মাইয়া অঙ্গা সাংবাদিক আছে না, তোকে সিএনটিভির লাইসেন্স দিছে কে?
তো এর কারণে চকবাজারের এই কাপাসগোলা এলাকাগান একখানা নিচু এলাকা হলো, এটা পানি উঠে গিয়ে কই।
দর্শক আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম
তো আশা করি আর চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র জিনিস আবার বালা করি দেখিব।
তেলপট্টি মোড়, আমিও বর্তমান তেলপট্টি মোড়ে আছি। আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি সিএনটিভি যে সাংবাদিকতা করতেছেন ওনাকে আসলে সিএনটিভির লাইসেন্স কর্তৃপক্ষ ওনাকে কি লাইসেন্স দিয়েছেন, সো আমরা নেক্সট টাইম ওনাকে
এই আর আরে জানে এটা পানি উঠতি শিক্ষার্থী সকলের ভোগান্তির সৃষ্টি হই এন্ড ওইল দিয়ে এটা
সিএনটিভি লাইসেন্স চেক করার আদেশ নিচ্ছে নেওয়ার চেষ্টা করব।
বিভিন্ন গাড়ি ঘোড়া দিয়ে এটা যানবাহন দিয়ে রে এটা জ্যাম সৃষ্টি হয়ে গিয়ে, যানজট সৃষ্টি হয়ে গিয়ে,
সো আমরা চাচ্ছি যে সিএনটিভি আসলে কি সিএনটিভি উনি কোথা থেকে আসলো, উনি কি মেয়ে লালদিঘির পাড় থেকে মেয়ে নিয়ে আসলো, কি বলতেছে।
যার কারণে শিক্ষার্থী, সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলের ভোগান্তির সৃষ্টি হই।
দর্শক আই আছি অন্ডে, দর্শক দেখতে লাগছেন রাস্তা জাম বাজি গেছে, দর্শক ফানি উঠে গেছে, কি কয় ও ভাই সাংবাদিক নাকি? আলুর ভর্তা সকালে কি দুপুরে ভাত খাইছে, আলুর ভর্তা দিয়ে সকালে ভাত খাইছে, কাঁচামরিচ দিয়ে পরিস্থিতি, আবার সালামও দেবে এখন ভাই।
দর্শক, অনরারে বর্তমানে চকবাজার কাপাসগোলা পাঁচলাইশ এলাকার চিত্র, বর্তমান চিত্রগান দেখাইলাম। আশা করি অনরা বুঝিত পাইজ্জন। তো আঁরার লাইভ আঁরা এরই মধ্যে শেষ গরির। আঁরা অনরারে আরো কিছু এলাকার চিত্র দেখাইয়ুম। তো ততক্ষণ পর্যন্ত আঁরার লগে তাহিবেন, সিএনটিভি সিটিজির লগে তাহিবেন, আঁরারে ফলো গরিবেন, আঁরার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব গরিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই যা, যা, লাল দিঘির পার চলি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।